এই মুহূর্তের সব থেকে বড় খবর, গতকাল নবান্ন অভিযানে পুলিশের বর্বরতা এবং আজকে বন্ধের কিছুক্ষণ পর থেকেই, মানে অর্থাৎ বন্ধ শুরুর কিছুক্ষণ পর থেকেই পুলিশের অত্যাচার এবং তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডবের পরিপ্রেক্ষিতে এবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ফোন করলেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে। জানা যাচ্ছে 15 মিনিট আগেই বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে ফোন করে কি অবস্থা বর্তমানে গোটা রাজ্যের সেই বিষয়ে খোঁজ খবর নিয়েছেন সুকান্ত মজুমদার। গতকালকের ঘটনা এবং আজকের সকাল থেকে বন্ধে কীরকম প্রভাব পড়েছে, পুলিশ কীরকম অত্যাচার করছে, রাজ্যের শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা কীরকমভাবে তাণ্ডব চালাচ্ছে, সমস্ত কিছুই পুঙ্খানুপুঙ্খভাবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ফোনে জানিয়েছেন বলে বিজেপি সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে আরও একটি পদক্ষেপ গ্রহণ করেছেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্তবাবু। নবান্ন অভিযানে পুলিশি বর্বরতার অভিযোগ এনে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার রাজ্যপাল সিবি আনন্দ বোসকে চিঠি লিখে বললেন, নবান্ন অভিযানের সময় ছাত্রদের ওপর পুলিশের বল প্রয়োগের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। প্রচুর ছাত্রকে আটক করা হয়েছে, পুলিশ গণতান্ত্রিক মূল্যবোধকে ক্ষুণ্ণ করেছে। এই বর্বরতার বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিন দয়া করে। রাজ্য পুলিশকে নির্দেশ দিন ছাত্রদের নিঃশর্ত মুক্তি দিতে। এমনকি গতকাল শুভেন্দু অধিকারীও প্রতিবাদ জানিয়েছিলেন। শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গের যা অবস্থা, আমি কেন্দ্রের কাছে আবেদন জানাবো যাতে অবিলম্বে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। আর তারপরেই আজকে সকালবেলাতে যখন দফায় দফায় চারিদিক উত্তপ্ত হয়ে উঠেছে বন্ধে, সেই সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি ফোন করলেন সুকান্তবাবুকে।